আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে একটা অন্যরকম জিনিস নিয়ে ভিডিওটি শুরু করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কাছে অন্যরকম মনে হয়েছে তাই আপনাদের সাথেও শেয়ার করছি। দেখেন লাউ, এটা নাকি যমজ লাউ, আর প্রতিটা ডগায় এরকম যমজ লাউ পড়েছে। আসলে লাউগুলা আমি আগে কখনো এরকম দেখিনি, আর নষ্টও হয়ে গেছে, একটা লাউও বড় হচ্ছে না। আর যদি না বৃষ্টি হতো তাহলে হয়তো মনে হয় ভালো হতো। প্রতিটা ডগায় এত পরিমাণ লাউ ধরেছে, আর প্রতিটা ডগায় দুইটা করে লাউ, এক একটা ডগায় দুইটা করে। দেখেন যমজ লাউ। আসলে আমি এটা আগে কখনো দেখিনি, আপনারা কেউ কখনো দেখেছেন কিনা জানি না। আমার কাছে একটু ভিন্ন মনে হলো তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর প্রতিটা ডগাতে এত পরিমাণ লাউ ধরেছে, দেখেন এই ডগাতে চার পাঁচটা লাউ তো আছেই, তার থেকেও বেশি আছে, মনে হচ্ছে জামরুলের মতো লাউ ধরেছে। আর এই লাউগুলা যদি বৃষ্টি হতো তাহলে সবগুলা লাউ বড় না হলেও দেখা যেত দু চারটা লাউ অবশ্যই বড় হতো। আর এই লাউগুলা খেতে এত মজার আর খুবই সুন্দর গলে যায়, একদমই মনে হয় চিনি দিয়ে রান্না করেছে এমন অবস্থা। আর এই তো লিচুর অবস্থাও খুবই খারাপ। নতুন একটা লিচু গাছ, আর কি প্রথমবার এবার লিচু হয়েছে। লিচুগুলো এত সুন্দর হয়েছে, কিন্তু গরমের কারণে লিচুগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, কালো কালো হয়ে যাচ্ছে। আর যেহেতু একদমই রাস্তার পাশে, রাস্তার পাশে মানে আমাদের আমার শ্বশুরবাড়ির ঘরের উঠানের সাইডে হচ্ছে লিচু গাছটা, আর সেই সাইডে আমার চাচা শ্বশুরদের ঘরে যেতে এবং অন্যান্য আশেপাশের সবার বাড়িতে যা আসা করার জন্য হাঁটতে হাঁটতে একটা পথের মতো হয়ে গেছে। তো সেই পথের উপরে পড়েছে গাছটা, আর যে যায় সেই ছিঁড়তে থাকে, যে কারণে দুই যায় মিলে লিচুগুলো ছিঁড়ে নিয়েছি। আমার শাশুড়ি নেই, শাশুড়ি হচ্ছে ঢাকাতে গিয়েছে, আর শ্বশুরও নেই, শ্বশুর একটু অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য দেখা যাচ্ছে যে আমার ননদ আছে ঢাকাতে, শ্বশুর শাশুড়ি নেই। তো চিন্তা করলাম যে লিচুগুলো এইভাবে যদি রেখে দিই তাহলে রোদ্রে তো এরকম নষ্ট হয়ে যাচ্ছে, আর তার ভিতরে মানুষও ছিঁড়ে ফেলছে, তো তারা আসতে আসতে লিচুগুলো থাকবে না। তো আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করার পরে সে বলছিল যে ছিঁড়ে ফেলতে, তাই দুজনে মিলে লিচুগুলো ছিঁড়ে নিয়েছি। লিচুগুলো ছিঁড়ার পরে কিছু লিচু ঢাকাতে পাঠিয়েছি, আর কিছু লিচু দেখা যাচ্ছে চারটা পাঁচটা ছয়টা বা দুইটা যেভাবে করে দেওয়া যায় বাড়ির আশেপাশে সমস্ত চাচা শ্বশুরদের ঘরে দেয়া হয়েছে। তো পাশের চাচি শাশুড়িরা বলতেছিল যে লিচু গাছে যদি আগের থেকে নেট দিয়ে আটকায় রাখা হতো তাহলে লিচুগুলা থাকতো, মানুষ ছিঁড়তে পারতো না। কিন্তু এই গরমের হাত থেকে কিভাবে রক্ষা পাবে, আসলে প্রচণ্ড রৌদ্রের কারণে লিচুগুলো একদমই ফেটে যাচ্ছে, ওর কালারটাও নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমার যা ছিঁড়তেছে মনে হচ্ছে ধরা মাত্রই ছিঁড়ে যাচ্ছে। আমার যা বলতেছিল যে লিচুর ডালগুলো এত নরম, তো আমি বলতেছিলাম যে ভাবি এমনি নরম আর হচ্ছে গরমের কারণে একদমই শুকিয়ে গেছে, মনে হচ্ছে ধরা মাত্রই ছিঁড়ে যাচ্ছে লিচুগুলা। তো সবগুলা লিচু ছিঁড়ে নিয়ে এসেছে, গাছে হয়তো দুই চারটা আছে, রোদ্রে উপরের দিকে তাকানো যাচ্ছিল না, দুই চারটা রয়েই গেছে। এই তো এগুলা হচ্ছে আমার যা ছিঁড়ে নিয়েছে। আর এই যে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমি ছিঁড়েছি, আমি ডাল সহ ছিঁড়তে পারিনি। তো আমি জানি না যে ডাল সহ ছিঁড়লে বেশি ভালো হবে না এইভাবে ছিঁড়লে। আমি জানি যে ডাল ভেঙে ফেললে গাছটা নষ্ট হয়ে যাবে, এ কারণে আমি হচ্ছে ওইভাবে ছিঁড়েছি। পরে ভাবি যে দেখছিলাম ডাল সহই ছিঁড়ে ফেলেছে। তো যাই হোক, ডাল সহ ছিঁড়লেও কোনো কিছু হবে কি না আমি জানি না, ভাবির কাছে জিজ্ঞেস করিনি। আমি আমার মতো করে যেভাবে পেরেছি সেভাবে ছিঁড়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে তো ভাবি চিতাই পিঠা বানিয়েছে। আমার আলিফের খুবই পছন্দর পিঠা চিতই পিঠা, তারপরে সিমাই পিঠা, ও আবার নুডলস পিঠাও বলে। তো ওই পিঠাগুলা এই মাংস দিয়ে খেতে বেশি পছন্দ করে, এ কারণে হচ্ছে পিঠাগুলা বানিয়ে নেওয়া হয়েছে। আর এই যে যে পিঠাগুলা লম্বা লম্বা পিঠাগুলা আসলে দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল, ডিজাইনের মতো হয়েছে, কিন্তু পিঠাগুলা আসলে ভালো হয়নি। পিঠাগুলা হচ্ছে এই যে যে গোল পিঠাগুলা হয়েছে এই পিঠাগুলার মতো এরকম সুন্দর হওয়ার কথা, কিন্তু লম্বা পিঠাগুলা একদমই ভালো হয়নি। গোল এই পিঠাগুলা খুবই সুন্দর হয়েছে। তো লম্বা পিঠাগুলা যে ছাঁচটায় বানিয়েছিল সে ছাঁচটাতে পিঠা ভালো হয়নি, এ কারণে ছাঁচটা চেঞ্জ করে পরে আবার এই গোল করা এই পিঠার ছাঁচটার ভিতরে পিঠা বানিয়েছে। তো এটার ভিতরে দেওয়ার পরে দেখা যাচ্ছে পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। তো সব জিনিসের আসলে কতটা ভিন্নতা, যেমন লম্বা করে ছাঁচটার ভিতর পিঠা বানিয়েছে ভালো হয়নি, যেই গোল এই ছাঁচটার ভিতর পিঠা বানিয়েছে পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। তো ভাবি আবার টেনশনে পড়ে গিয়েছিল যে পিঠাগুলো কেন ভালো হচ্ছে না, পিঠাগুলো সবসময় ভালো হয়, এখন ভালো হচ্ছে না, তাহলে খেতেও ভালো লাগবে না।
কথা বলতে বলতে আমি কিন্তু একদমই কথাটা বলতে ভুলে গেছি, আপনারা ভুলে যাননি তো? প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। চিতই পিঠাটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, এজন্য মাংসটা আগে রান্না করে রেখেছে, এরপরে হচ্ছে পিঠাগুলা বানিয়ে নিয়েছিল। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছে আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।